ফুপু, আই ফুপু। এক কাজ করো, দুই কাপ চা দিয়া যাও করে।
তুই যা করতাছস তোর রুমে আইতেও আমার লজ্জা লাগে।
কি করতেছি? লেঙ্গা নাচ দিছি?
থাকতে অন্য মায়া নিয়ে তুই ফুর্তি করস ঘরের ভিতর, তোর লজ্জা লাগে না?
লজ্জা লাগবো কে? লজ্জা লাগবো কি লেগা? হ্যাঁ, আমার বউ থাকে বাইরে বাইরে চাকরি করে, আমি একটা বাইরে থাকতেই পারি।
কাম কাজ করস না, তুই যদি কাম কাজ করতি তাহলে তোর বউ চাকরি করতো? হ্যাঁ, তোর লাগি তো চাকরি করে।
দেও ফুপু, এটা আমার পার্সোনাল ব্যাপার, আমি ঘরে কারে আনবো না আনবো এগুলো নিয়ে যদি বেশি নাক গলাও না, বাড়ির থেকে কিন্তু বাইক করে দেবো।
তোর বউ যদি একবার শুনে না, তোর অবস্থা টাইট বানাই দিব, তোর সংসার সংসার থাকবো না।
আমার বউ শুনবো কই থেকে? আমার বউ জানে? আমার বউ দেখছে? হ্যাঁ, আমার বউ থাকে চিটাং, মাসে আয় সপ্তাহে, জানবো কই থেকে? হ্যাঁ,
সত্য কথা বেশি দিন চাপা থাকে না।
আমার বউ মাসে আহে 2 দিন 3 দিন, আমার কি করার? ঠিক আমি অন্য মেয়ে মানুষ লিয়ে থাকি, আমার ভালো লাগে। শোনো, তুমি এত কথা বলবা না।
এই কাজটা যদি তোর বউ করতো তুই মেনে নিতি?
তুমি এত কথা কও কেন? হ্যাঁ, তোমার বলছি না ঠোঁট দুটো বন্ধ রাখবা, চোখ দিয়া দেখবা চোখ বন্ধ করে রাখবা, কান দিয়া শুনবা কানও বন্ধ করে রাখবা, ঠোঁট দুইটা সবসময় কম চালাইবা।
তুই কি তোর মার সাথে এইভাবে কথা কইতে পারতি? আমার জায়গায় যদি তোর মা থাকতো কইতে পারতি?
আমার মা থাকলে গাড়াইতাম, তুমি ফুবু দিকে তোমার কিছু কই না।
আল্লাহ সহ্য করবো না এডি।
কি সহ্য করবো না আল্লাহ?
বুঝছস, তুই যে এরকম করতাছস ফষ্টি নষ্টি, আল্লাহ এগুলো সহ্য করবো না।
আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না, মনে করি আমি আল্লাহর হুকুমে করতেছি, হইছে? হ্যাঁ, কেন মাইয়া বাই করবো?
আর মেয়েটা বাই কর।
আস্তে কথা কও, ঘুমের তুইটা যাবো। যাও চা নিয়ে আসো। চাই রসু কি লিগা?
হন, এই দিন দিন না, বুঝছস?
যাও এনতে, চোখের সামনেতে যাও।
মায়ের উড়াইয়া পাঠাই দে, ভালো লেগে কইতাছি।
শোনো, এদিকে আও, তুমি খারাপ। ও ঠান্ডা পানিতে গোসল করতে পারে না, গরম পানি করো যাও। ও গরম পানিতে গোসল করে বাইরে যাও।
তোর কি মাথা মাথা ঠিক আছে? আমি তোর কি লাগি তোর জানা আছে?
তুমি আমার বালটা লাগো, যাও। ফকিন্নির বাচ্চা, ফিরি ফিরি থাকতাছো খাইতাছো, ভাল লাগে না? উঠটা দেবো গাও, তাড়াতাড়ি করো।
আজকে ওই মেয়ের জায়গায় যদি তোর বউ হইতো এইগুলি কথা শোনাইলে আমি মাইনা নিতাম। অন্য একটা মেয়ের লাগে তুই আমার লগে এই ব্যবহার করতারস?
তোমার যাইতে কইছি এনতে।
দেখ বাবা, আমি তোর এখনো বুঝাইতেছি।
যাও, যেটা কইছি সেটা করো, যাও।
একদিন তোর বউ ঠিকই জানবো, সেদিন বুঝবি।
একদিন তোর বউ ঠিকই জানবো, ভালো লাগবে আমার বউ আইয়া।
তার উপরে আল্লাহ ঠাডা পড়বো, গজব পড়বো। আমি জীবনও চিন্তা করি নাই যে এরকম একটা পোলা আমাকে বংশে আছে। ছি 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 ছি। এখন আবার কেডা আইলো? জ্বালাইতে জ্বালাইতে জীবনটা শেষ।
তুমি হঠাৎ করে বৌমা?
না ফুপু, 3 দিন ছুটি পাইছি তো, তার জন্য মনে করলাম 3 দিন ওখানে থেকে কি করবো, বাসায় চলে আসি, তাই বাসায় চলে আসলাম।
তুমি আমার একটু ফোন দিতা,
আমার বাড়িতে আসবে, আবার ফোন কেন দিব?
আমি একটু রান্না বান্না করে রাখতাম তোমার জন্য।
সমস্যা নাই, আমি খেয়ে আসছি, সমস্যা নাই, আস্তে ধীরে রান্না বান্না করবেন। বাদন কোথায়?
ও ও ঘরে আছে।
ঘরে আছে? আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও, আমি ডাক ডাক দিয়ে দিতেছি, তুমি দাঁড়াও।
আমি যাই।
না না না, তুমি না বউ, তুমি অনেক দূরত্বে আসছো তো। তুমি বৌমা, তুমি বসো, তুমি নাস্তা করো।
না ফুপু, আমি অনেক দূর থেকে আসছি, অনেক টায়ার্ড লাগতেছে বাসায়।
আমি বুঝছি তো তোমার অনেক কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে শরীরটা, তুমি বসো, আমি তোমার চাই না দিই, ঠান্ডাই না দেবো।
না না না, কিছুই লাগবে না, আসলে বাদনের সাথে আমার কিছু কথাও আছে। আচ্ছা,
না না বৌমা, বৌমা শোনো আমার কথা, তুমি এতদিন পরে আসছো, আমার সাথে দুটা কথা বলো মা, বসো।
কথা বলার জন্য আরো টাইম আছে, সমস্যা নাই ফুপু, আমি ভিতরে যাই, রেস্ট নিই তারপরে।
না, আমি তোমার সাথে একটু কথা বলবো, আমি তোমার সাথে একটু কথা বলবো, তুমি বসো। মতন খাওয়া দাওয়া করো না, তুমি কিন্তু অনেক শুকায় গেছো, অনেক কালো হয়ে গেছো গা। সারাদিন কাজ করলেই হইব, খাওয়া দাওয়া করা লাগে না, নিজের শরীরের যত্ন নেওয়া লাগে না?
আচ্ছা ফুপু, খাওয়া দাওয়া পরে করবো, আমি আগে ভিতরে যাই রেস্ট নিই, ঠিক আছে?
না না বৌমা, আমি তোমার সাথে গল্প করবো, তুমি বসো।
গল্প করার জন্য আরো 3 দিন টাইম আছে, ঠিক আছে? অনেক গল্প করতে পারবো, তখন না হয় করবেন। আমি ভিতরে যাই, রেস্ট নিই তারপরে।
না না, আমি তোমার খাওয়াই দেই, তুমি বসা, আমি পোলাও নিয়ে আসি তোমার জন্য।
আমি একটা জিনিস বুঝতেছি না, আপনি আমাকে ভিতরে যেতেছেন না, আপনি আমাকে রুমে যাইতে দিতেছেন না কেন?
না না বৌমা, তুমি অনেক ক্লান্ত তো, তোমার অনেক সেবা যত্ন দরকার, আমি তোমার আগে নাস্তা করাই দিই, তারপর তুমি রুমে যাইও।
আমি আগে রুমে যাব, তারপর হচ্ছে নাস্তা পানি করব।
বৌমা তুমি কেন বুঝতেছো না বৌমা?
আর রাখেন তো, উফ,
আল্লাহ জানে, বৌমা তো দেখে লাইছে। এখন সংসারটার ভিতরে কি প্যাঁচ লাগে।
বুঝলাম না, আমার বেডরুমে এই মেয়েকে, তাও আমার হাজবেন্ডের সাথে একসাথে শুয়ে আছে। ফুপু, আমার বেডরুমে এই মেয়েকে, তাও আমার হাজবেন্ডের সাথে শুয়ে আছে।
কোন মাইয়া?
কোন মেয়ে না? আপনার ছেলে দেখে এগুলো আপনি সাই দিতেছেন না?
আমি জানি না বৌমা,
এরকম আমতা আমতা করবেন না। তার জন্যই তো বলি, আমাকে আপনি ভিতরে ঢুকতে দিতেছেন না কেন? এগুলো কবে থেকে শুরু হয়েছে
সত্যি কথা আমি জানি না।
আপনি জানেন না? আপনি ছেলেকে ডাকেন।
কোন মাইয়া গেছে ঘরে?
ব্যাস আর নাটক করতে হবে না আমার সাথে, ডাকেন আপনার ছেলেকে।
বোমা বোমা, তুমি এই ব্যাপার নিয়ে চিল্লাচিল্লি করলে আমার মান ইজ্জত সব যাইব। তুমি চিল্লা,
এদিকে আমার সংসার ভাইসা যেতেছে আর আপনি মান ইজ্জতের কথা চিন্তা করতেছেন? হ্যাঁ, এটা আমি আপনার থেকে আশা করি নাই ফুপু, ঠিক আছে? আপনার ছেলে বেকার, কোনো জায়গায় চাকরি পাইতেছে না, তারপর আমি বলছি থাক তোমার চাকরি করা লাগবে না, আমি চাকরি করব, আমার নিজের টাকা ইনকাম করে এই ফ্ল্যাটটা আমি কিনছি, এখানে আমি আপনাদেরকে থাকতে দিছি, ওকে থাকতে দিছি, আর আমার ফ্ল্যাটে আমার অজান্তে এসব আকাম কুকাম করে বেড়াইতেছে, তাও আপনার ছেলে, তাও অন্য একটা মেয়ের সাথে। আপনি তো আমার কিছু জানাইলেন না। আমি অন্তত মনে করেছি যে এই বাড়িতে কি হয় না হয় সেটা আপনি আমাকে জানাবেন, কিন্তু আপনি আমাকে জানান নাই। অনেক হয়েছে, ডাকেন আপনার ছেলেকে, ডাকেন, এসব আমার বাড়িতে আর চলবে না, ডাকেন।
তোমার মাথাটা ঠান্ডা করো, আমি দেখতেছি, আমি সব দেখতেছি।
কি দেখবেন আর? আমার সংসার তো ভেসে চলে গেছে, আপনি আর কি দেখবেন? হ্যাঁ, আপনি যদি দেখতেন তাহলে ওই মেয়ে আমার স্বামীর সাথে এখনো এক খাটে শুয়ে থাকতো না, ঠিক আছে?
বোমা তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি বুঝতে চাই না, আপনার ছেলেকে ডাকুন, ডাকেন আপনার ছেলেকে।
ফুপু, এই ফুপু, গরম পানি হয়েছে?
গরম পানি দিয়ে কি করবে? হুম,
ওই যে ওই মেয়েটা গরম পানি দিয়ে গোসল।
ছি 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 ছি, আপনি ফুপু হয়ে একটা অন্য মেয়ে, বাহিরের মেয়ে আপনার ছেলের সাথে শুয়ে আছে, তাও গোসল করবে এখন সেই গরম পানি আপনার কাছে খুঁজতেছে। ছি, আপনার তো মরে যাওয়া উচিত। আপনি বেঁচে আছেন কেন? হ্যাঁ,
এতক্ষণ লাগে গরম পানি দিতে? হ্যাঁ, কি করো তুমি? তোমার কি বলছি? খালি মাথা এমন এমন করো কি লিগা? সমস্যা কি? যাও গরম পানি দাও, ও গোসল করবো, গোসল কইরা তারপর বাড়িতে যাইবো। বুঝো না কি লিগা এমন করো কে? গরম পানি দাও আগে তাড়াতাড়ি। আর তুমি ভিতরে যাও, আসতেছি আমি। তুমি
বা মিস্টার মাদন, বা এদিকে আসেন, এদিকে আসেন, আরে এদিকে আসেন। আপনি গোসল করবেন না? গরম পানি চাইতেছেন ফুপুর কাছে, গোসল করবেন?
তুমি কখন আসছো?
আমি তো আসছি অনেকক্ষণ হইছে।
ফুপু, আমার বউ আসছে কখন? তুমি আমার বলো নাই। সি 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 ফুপু, তুমি বসো, আসো আসো বসো।
হ্যাঁ বসবো বসবো, দাঁড়াও, আরে বসবো ফুপু না, আমি আসছি এতক্ষণ, তোমাকে বলেই নাই।
আরে বসো না ফুপু, না আসলে জ্ঞান কাণ্ড কিচ্ছু নাই।
আসলে ঠিক কথাই বলছো, ফুপুকে কেন রাখছো?
বুঝলাম না তুমি আমার গা হাত তুলতেছো কেন?
আমার বাড়িতে এগুলো কি হইতেছে?
কি হইতেছে তোমার?
বোমা
আপনি কোনো কথা বলবেন না এখানে, আমি কথা বলতেছি। হ্যাঁ বৌমা বৌমা, আমি আপনার কাছ থেকে বৌমা না।
কি তুমি এগুলো কি করতেছো? আমার গায়ে হাত তুলতেছো, আমি বুঝতেছি না তো কিছু।
এই কি আমার ভালোবাসার প্রতিদান?
আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
এই তো অনেক ভালোবাসো দেখা বাহিরের একটা মেয়ের সাথে আমারই বেডরুমে আমারই বাড়িতে একই খাটে শুয়ে আছো কেন?
কথা বলো না কেন? আপনি চুপ থাকেন, আপনার জন্য এত কিছু হয়েছে। আপনি যদি আমাকে কথাটা আগে জানাইতেন তাহলে জল এত পর্যন্ত গড়ায় যেত না, ঠিক আছে?
এত চিল্লা চিল্লি কিসের এই ঘরে?
হুম, আর কিছু বাকি আছে? আর কিছু সিনেমা বাকি আছে?
ওই আমার ওই কাজিন আমার।
তোমার কাজিন, কাজিনের সাথে এরকম চাপটা চাপটি করে শুয়ে আছে, এটা তোমার কাজিন? কেমন কাজিন? চাপটা চাপটির কাজিন?
না
এই এদিকে আসো। তুমি জানো না যে ও বিবাহিত? ওর যে বউ আছে জানো না? ও যে একজন বেকার জানো না? হ্যাঁ, জেনে শুনে কিভাবে আমার বাড়িতে আমারই বেডরুমে শুয়ে থাকো?
কাজ যে আমাকে এটা দিবে তার কাছেই যাব। আর এমন তো না যে আপনার হাজবেন্ড শুধু আমাকেই নিয়ে আসে, আমি তো মাসে দু একবার আসি। আপনার হাজবেন্ড তো প্রতিদিনই একজনকে নেয়।
এরে কি বলবো, ও তো পতিতালয়ের মেয়ে, ও যেখানে টাকা পাবে সে সেখানেই যাবে। পরে দোষ দিয়ে তো আমার কোনো লাভ নাই, দোষটা হচ্ছে আমার ঘরের, আমার হাজবেন্ডের, ঠিক আছে? আমার ঘরের আমার হাজবেন্ডের দোষ, মানুষের দোষ দিয়ে তো আমার কোনো লাভ নাই। তুই যে এত খারাপ, এত জঘন্য, আমি যদি জানতাম না, বিশ্বাস কর আমি জীবনও তোর বিয়ে করতাম না। হ্যাঁ, তোর ভালোবেসে বিয়ে করছি, তুই বেকার, তোর কোনো কাজকর্ম নাই, কোথাও চাকরি পাইতেছিস না। আমি নিজে, আমি একজন মহিলা হয়ে আমি কাজ করি, আমি চাকরি করে আমি তোরে খাওয়াইতেছি, সে তুই আমার টাকায় বসে আমার টাকায় খাইয়া আমার টাকা দিয়ে কিনা ফুর্তি আনন্দ করস, তাও বাহিরের মেয়ের সাথে। কেন?
এই তুই আমার টাকা দে, তুই আমার টাকা দে, আমি বাসায় যাই ফ্রেশ হয়ে আমি আবার আমার কাজে যাব। তোর এগুলো দেখার সময় আছে? এই নাটক? টাকা দে।
থেকে এখন যাও, পরে দিব।
কি পরে এখন টাকা দিবি, তোর বলতে নিয়ে দে।
এখন কারে টাকা দিবা না দিবা সেটা বাহিরে যাও, বাহিরে যায় তারপরে কারে টাকা দিবি না দিবে এটা তুই জানোস ভাই। বাইরে আমার ঘর থেকে বের হ, বের হ, বেরোতে বলছি।
এরকম করো না
তোর মতো ফালতু ছেলে আমার বাসায় থাকবে না, একটা বেয়াদব, ছি, বের হ।
প্লিজ।
বৌমা,
আপনি কোনো কথা বলবেন না, আপনি এখানে থাকতে চান তাহলে চুপচাপ থাকেন।
টাকা দে, টাকা বাই কর, চলে যাই। আমি এই নাটক দেখবো না তো, আমার সময় নাই। না এই কোনো কাজ
আরে ও টাকা ওর থেকে টাকা আছে, ও যে সিগারেটটা খায় বিড়িটা, ওইটাও আমি টাকা দিই আমার পকেট থেকে, ঠিক আছে? আর কিনা ও তোমাকে টাকা দিবে? হ্যাঁ রে, দে টাকা দে, দে টাকা দে।
তুই টাকা আমার এখন দিবি, নাইলে আমি বাইরের পাবলিক ডাইকা তোকে মান ইজ্জত সব ধ্বংস করে দিয়া এখানে তারপরে বেরোবো।
কি শুরু করছো তুমি?
তোর মান ইজ্জত না থাকতে পারে, আমার আছে, ঠিক আছে?
আগামী টিভি দিয়ে
সরেন দে।
ওরা হচ্ছে নষ্টা মেয়ে, ওদের কোনো মান সম্মান নাই, আমাদের মান সম্মান আছে। হুম,
আমার বাসায় যায় ফ্রেশ হয়ে আবার কাজে যাইতে হইব। কিছু মনে হইতাছে না? হ্যাঁ, আমার সময় কি মূল্য নাই? তোদের সময়ের মূল্য নেই। তোরাই নাটক কর, আমার টাকা দিয়া পাঠাই দিয়া তারপরে নাটক কর।
কয় টাকা?
4000 টাকা।
ছি, তোর মতো হাজবেন্ড জানি কারো কপালে নাও জুটে, ঠিক আছে? আমার টাকায় খাস, আমার টাকা সবকিছু করস, আবার আমার টাকা দিয়া ওই যে পরনারীর সাথে ফুর্তি করস, তাও টাকাটা আমাকেই দিতে হয়। কত জানি?
4000।
ছি, লজ্জা হওয়া দরকার তোদের মতো হাজবেন্ডদের। বের হওয়া বাসা থেকে।
যাস না কেন? যা।
এই দাঁড়ান, কালকে যে সিএনজি দিয়ে আসতে বললি আসলাম, ওইটার ভাড়া 400 কে দিবে?
যা, টাকা পাইছিস না?
তোর মাই দিবে। টাকা দে 400 এখন দে। তোর ইশারায় কোনো কাজ হবে না। আমি কি আর আসবো নাকি তোর কাছে কোনোদিন? এখন টাকা দিবি।
ছি ছি ছি, আর কত নিচে নামবি তুই? আর কত নিচে নামবি তুই? আমার দিয়ে পোষায় না মানলাম, ঠিক আছে, আমার বইলা দিতি, এত কিছু এত নাটক তো করার দরকার ছিল না। গাড়ি ভাড়া কত?
400।
আরো 200 কেন?
রাত্রে তো আসছি সিএনজিতে, এখন তো যাবো বাসে, ভাড়া লাগবে না?
তোর দোষ দিয়ে লাভ নেই, আমার কপালের দোষ। নাও।
Thank you আর 100 টাকা দেওয়ার জন্য। হাজবেন্ড অনেক খারাপ, আজকে যদি আমার হাজবেন্ড হইতো না দেখতেন কি করতাম। দেখে আর আইখেন। আর তুই আমার কাছে যদি আরেকবার যাস না, চিপদা গালায় হালাম একবার দেখিস।
কি রে বসে আছিস কেন তুই এখনো? ওঠ। আরে উড়াস না বেড়া, ওঠ ওঠ ওঠ, বেরা।
বৌমা মাফ করে দাও মা,
ফুপু আপনি কথা কম বলেন, আপনি আমার মায়ের মতো, তাই আপনারা এখন পর্যন্ত কিছু বলি নাই, শ্রদ্ধা করে সম্মান করি। চুপ থাকেন আপনি, একটা কথা বলবেন না। বের হ। ও তুই যে যাবি তো তোকে আবার ভাড়া নাই। এই নে এই 60 টাকা।
এইবারের জন্য মাপ।
আপনার কথা কম বলতে বলছি না? এই নে 60 টাকা, এইটা দিয়া বাসের ইয়া ধইরা ধইরা গ্রামে জায়গা যা। বের হ। আরে বেটা বের হ, কোনো লাভ নাই। আর ডিভোর্স পেপার তোর গ্রামে চলে যাইবো গা। শুনেন, আমি তো চাকরি করি, আমি মাসের মধ্যে 3 দিন 4 দিন এই বাড়িতে আসি। আপনি এই বাড়ি দেখাশোনা করবেন, ঠিক আছে? আর হ্যাঁ, ও যেন এই বাড়িতে কোনো মতে ঢুকতে না পারে, যদি ঢুকে তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবো, এটা মাথায় রেখেন। দেখা আগে দেখবেন কে আসছে, তারপর দরজা খুলবেন। যদি ওরা দেখেন দরজা খুলবেন না, আমার ফোন দিবেন, ঠিক আছে? যান, আমার জন্য এক কাপ কফি নিয়ে আসেন।
আল্লাহর বিচার, ওরা অনেক বুঝাইছে, ওই বুঝে নেই।